নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি। recipe টি করার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর আমি এখানে সবজিগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, বরবটি, পেঁয়াজ, কচু ও বেগুন। তারপর ওই তেলের মধ্যে গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দেবো। ওইটার আমার video করা হয়নি, আপনারা কিন্তু অবশ্যই ওটা দেবেন। তারপর ফোড়নটা হয়ে এলে তার মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো। তারপর সামান্য নুন ও হলুদ দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে একসাথে ভালোভাবে ভেজে নেব। সব সবজিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচিটা দেওয়ার পর ওর মধ্যে আদার পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতন চিনি দিয়ে দেবো। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে video টি পোস্ট করতে অনুপ্রেরণা দেয়। দেখুন, এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। ঝোলটাকে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। যখন দেখব একটু মাখা মাখা হয়ে এসেছে তখন আমি ওর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবো। এটার গ্রেভিটা একটু মাখা মাখাই রাখবো, একদম ঝোল রাখবো না। তারপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.